উনিশ তারিখ শুক্রবার ফুটবল খেলা হবে, খেলা হবে উনিশ তারিখ শুক্রবার। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ফুটবল, ফুটবল ফুটবল ফুটবল। আনন্দের সাথে জানাচ্ছি যে জেলা প্রশাসক ফুটবল গোল্ড কাপের ফাইনাল খেলা, ফুটবল গোল্ড কাপের ফাইনাল খেলা আগামী উনিশে জানুয়ারি রোজ শুক্রবার বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম মাঠে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, আরে বাবা, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। একদিকে খেলবেন রাজশাহী কিশোর ফুটবল একাডেমি, রাজশাহী ফুটবল একাদশ, অন্যদিকে খেলবেন আরো একটি শক্তিশালী দল S F C A two star football academy Gaibandha football একাদশ। ভুলে যাবেন না, আগামী উনিশে জানুয়ারি রোজ শুক্রবার বিকাল তিনটার সময় বিশাল ফুটবল খেলা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত ফুটবল খেলায় দুই দলেই নাইজেরিয়ার শক্তিশালী প্লেয়ার অংশগ্রহণ করবেন। আপনারা সকলে আমন্ত্রিত। ব্যবস্থাপনায় জেলা ক্রীড়া সংস্থা পঞ্চগড়। উনিশ তারিখ শুক্রবার ফুটবল খেলা হবে, খেলা হবে উনিশ তারিখ শুক্রবার। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ফুটবল, ফুটবল ফুটবল ফুটবল। আনন্দের সাথে জানাচ্ছি যে জেলা প্রশাসক ফুটবল গোল্ড কাপের ফাইনাল খেলা, ফুটবল গোল্ড কাপের ফাইনাল খেলা আগামী উনিশে জানুয়ারি রোজ শুক্রবার বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম মাঠে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, আরে বাবা, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। একদিকে খেলবেন রাজশাহী কিশোর ফুটবল একাডেমি, রাজশাহী ফুটবল একাদশ, অন্যদিকে খেলবেন আরো একটি শক্তিশালী দল S F C A two star football academy Gaibandha football একাদশ। ভুলে যাবেন না, আগামী উনিশে জানুয়ারি রোজ শুক্রবার বিকাল তিনটার সময় বিশাল ফুটবল খেলা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত ফুটবল খেলায় দুই দলেই নাইজেরিয়ার শক্তিশালী প্লেয়ার অংশগ্রহণ করবেন। আপনারা সকলে আমন্ত্রিত। ব্যবস্থাপনায় জেলা ক্রীড়া সংস্থা পঞ্চগড়।